হ্যালো বন্ধুরা, good morning and happy new year. তোমাদের সবার নতুন বছর খুব ভালো কাটুক। তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আজকে সারাদিন অনেক কিছু করার আছে, ঘুরতে যাওয়ার আছে। আশা করছি তোমাদের ভালো লাগবে।
রেডি হয়ে গেছি, বেরোবো, যাচ্ছি পিকনিকে। বছরের প্রথম দিন আর পিকনিক না করলে হয় বলো? বছরের শুরুটা তো বেশ ভালো করেই করতে হবে। তো আমরা এসে পৌঁছে গেছি ঝুমিদের বাড়িতে। এসে দেখি অলরেডি পিকনিকে রান্নাবান্না সমস্ত জিনিস রেডি করা কিন্তু শুরু হয়ে গেছে। আর হবে নাই কেন, আমরা তো এসছি অনেক দেরিতে, এগারোটা বেজে গেছে, আমরাই পিকনিকের লাস্ট সদস্য এখন। তো আমরা তিনজন এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর সবার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা আবার বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি জাগুলিতে। তো পিকনিকেরই রান্নার জন্য আরও কিছু জিনিস কেনা বাকি রয়েছে, সেগুলোও নিয়ে আসবো, আর তার সাথে আমাদের একটু ঘোরাও হবে, তার জন্য বেরিয়ে পড়লাম। এই দেখো, তো এই যে আমরা তিনজন এই গাড়িতে, আর ওখানে পিছনে তিনজন আছে, সুমনদা, রাজ, বিশ্বজিৎ। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি জাগুলিতে। আর যেতে যেতে রাস্তাতে দেখো পাশের এই যে সর্ষে ক্ষেতগুলো দেখতে কত ভালো লাগছে। তোমার দাদাভাই তো বলছিল যে এখানে এসে ভিডিও করবে, রিলস বানাবে, কিন্তু পরবর্তীতে আমাদের আর আসা হয়নি। তো কেন আসা হয়নি সেটাও তোমরা দেখতে পাবে আস্তে আস্তে ভিডিওতে। তো তারপরে আমরা এলাম মিওতে। তো এখান থেকে আমরা চারটে পেস্ট্রি নিয়েছি, বাড়িতে গিয়ে সবাই মিলেই খাবো। তো সুমনদা আমাদেরকে কিনে দিল। তো আমাদের জাগুলিতে যা যা কাজ ছিল সেগুলো সবই কমপ্লিট হয়ে গেছে। লাস্টে আমরা এসেছিলাম এখানে, তো এখানে কাজও কমপ্লিট। তো এখান থেকে দেখো আমাদেরকে নিউ ইয়ারের কার্ডও দিয়েছে, তো বেশ ভালোই লাগছে। তো বাড়িতে এসে দেখো দেখি ইয়া এখানে কোথা থেকে একটা টেস্টার নিয়ে <laughs> মামিদের ওই দেয়ালের রংটা কিছুটা তুলে দিয়েছে। আর এদিকে দেখো অলরেডি দুপুরে রান্না বান্নাও শুরু করে দিয়েছে ঝুমি। এখানে মাংস রান্না করবে, তার জন্য এখন আলুটা আগে ভেজে নিচ্ছে।
এটা কিসের বিছানা হচ্ছে এখানে? কিসের বিছানা হচ্ছে?
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী।
এই পিকনিকটা আমাদের একদিনের প্ল্যানেই সব কিছু ফাইনাল হয়েছে। গতকাল রাত্রে সব কিছু ঠিকঠাক হয়েছে যে আজকে পিকনিক হবে, তাতে আমরা এখানে চলে এসেছি সবাই। আসলে আমরা সবাই এতটাই আনন্দ করতে পছন্দ করি, প্রত্যেক বছরই কিন্তু আমাদের এই শীতকালে একটা দুটো পিকনিক কিন্তু এদিকে হয়েই যায়। তো এই বছরই আজকে ফার্স্ট জানুয়ারি দিয়েই শুরু হলো। তো এখানে তো তোমাদের দাদাভাই নাচানাচি শুরু করে দিয়েছে, আর এদিকে রান্নাও চলছে। এই যে এখন চিকেনটা কষানো চলছে, আর বৌদি এখানে এখন পেয়ারা মাখা করছে। তো দুপুরে রান্নার সাথে সাথে কিন্তু সাইডে অনেক কিছু আরো খাওয়া দাওয়া হচ্ছে। তো এখানে শ্রাবণীও এসে একটু রান্না করছিল।
চিকেন চলছে রান্না কষানো।
আর পিকনিক মানেই তো আনন্দ মজা, আর তার সাথে হচ্ছে খাওয়া দাওয়া। এখানে দেখো মাছ ভাজা, চিংড়ি মাছের পকোড়া সব কিছু কিন্তু মামিরা ভেজে ফেলেছে। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করছি, খুব আনন্দ করছি। আর তার সাথে এই দেখো এখানে চিকেনটাও কষা হয়ে গেছে, আমরা একটু এখান থেকে নিয়ে টেস্ট করছিলাম। তো এই কষা চিকেনটা দেখে তোমাদের কার কার লোভ লাগছে একটু কমেন্ট করে বলো তো তাড়াতাড়ি। বিয়ের পর থেকেই দেখে আসছি যে তোমাদের দাদাভাই নাচ করতে ভীষণ পছন্দ করে। কোনো ওকেশন হলে গান বাজলে তোমাদের দাদাভাইকে আর ধরে রাখা যায় না, ও এতটাই নাচতে পছন্দ করে। দেখো এখানে এসেও সকালবেলায় এখনই নাচ শুরু করে দিয়েছে। তো ও যেরকম নাচে সবাইকে নিয়েও নাচায়। তো আর তার সাথে এখন তো দেখি হিয়াও নাচতে ভীষণ পছন্দ করে, ও গান বাজলে বেশ তালে তালে নাচতে থাকে। তো তোমরা দেখো হিয়াও এখানে কি নাচ শুরু করে দিয়েছে। এখানে যে শুধু তোমাদের দাদাভাই আর হিয়া নাচছিল সেটা কিন্তু নয়, এখানে যতজন আছে তারাই সবাই আনন্দ করতে, নাচ করতে, মজা করতে সবাই কিন্তু খুব ভালোবাসে। আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো, তোমরা দেখতে পাবে যেখানে সবাই আজকে কত নাচানাচি করেছে, কতটা আনন্দ করেছে। আশা করছি তোমরা ভিডিওটা দেখলে সেটা বুঝতে পারবে যে আমরা সবাই কতটা মজা করেছি।
ये लाल रंग की लुगड़ी पे चलरी वालो लहंगो, चुन्नी में परफ्यूम लगावे, चुन्नी में चुन्नी में ओए चुन्नी में परफ्यूम लगावे, चुन्नी में।
আর এদিকে দেখো আবার খাবার চলে এসছে, চকলেট। চকলেট ক্যাডবেরি খেতে তো আমরা সবাই খুব ভালোবাসি, তাই আবার এখন আমরা সবাই মিলে খাচ্ছিলাম।
बाबूजी चलो, बिजली खड़ी या बिजली खड़ी, नैनों में चिंगारियां।
এতক্ষণ তো হিয়ার পাপার নাচ দেখলে, এবার হিয়ার নাচটা দেখো।
इसको का मंजन किसे है पिया, जोबन पे डाला है ताला पिया, हाँ ताला पिया, इसको का मंजन किसे है पिया।
রান্নাবান্না দিয়ে সব প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন এখানে গরম গরম বেগুনিটা ভাজা হচ্ছে শুধু। তো এদিকে দেখো প্রথম ব্যাচ কিন্তু বসে গেছে খাওয়া দাওয়া করতে। তো আজকে আমাদের পিকনিকের মেনু ছিল ফ্রাইড রাইস, চিকেন, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি।
Hello, this is D S C. Everybody put your hands up, groove to the beat.
আমি আছি, আমি আছি তো। দেখ মা যেদিকে ক্যামেরা নিয়ে যাচ্ছে সেই দিকেই দাঁড়িয়ে, যেদিকে ক্যামেরা নিয়ে যাচ্ছে সেই দিকেই। না আমি না, আমি ক্যামেরাম্যান।
পিকনিক একে বলে, খায় না।
আবার ওরা ভিডিও।
এত যদি নাচ করে খাওয়ার আগে তাহলে খিদে তো একটু বেশি বেশি পেয়েই যাবে। তো এখন ফাইনালি খেতে বসে পড়েছে তোমাদের দাদাভাইরা। তো এখন আমি আর ঝুমি বাকি আছি, ওরা খাওয়া হয়ে গেলে তারপরে আমরা বসবো। ওই যে তোমাদেরকে ভিডিওতে বললাম যে এখানে যারা আছে সবাই আনন্দ করতে এতটাই ভালোবাসে যে শুধু দুপুরে পিকনিকে মজা করে নাচানাচি করে আনন্দটা কিন্তু মন ভরেনি, রাত্রেও এখনও বাকি আছে। তো আমাদের তো প্ল্যান ছিল শুধু দুপুরে, কিন্তু প্রোগ্রাম আবার রাতেরও হয়ে গেছে। তো সেই ভিডিওটাও পরের পার্টে দেখতে পাবে। রাত্রে আবার পিকনিকে আমরা কি কি করলাম না করলাম সেটা দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটুকুই, টাটা।